বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। দীর্ঘ রাজনৈতিক জীবন, সংগ্রাম আর নেতৃত্বের প্রতীক এই নেত্রী এখন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে চিকিৎসাধীন অবস্থায় আছেন। গত এক সপ্তাহ ধরে তিনি হাসপাতালের সিসিআই ও আইসিইউতে ছিলেন। লিভারজনিত সংকট, কিডনির কর্মক্ষমতা হ্রাস, শ্বাসকষ্ট সহ একাধিক জটিলতা দেখা দেয় তার শরীরে। পরীক্ষায় চিকিৎসকরা জানান, তার ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে, যা পরিস্থিতি আরও জটিল করে তুলছে। শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বেগম জিয়াকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা বর্তমানে নেই। তবে তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসার বিভিন্ন দেশের বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ নেওয়া হচ্ছে নিয়মিত। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গত কয়েকদিন ধরে চীনের পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার চিকিৎসায় যুক্ত হয়েছেন। এদিকে হাসপাতালের বাইরে নেতাকর্মীদের ভিড় বাড়ছে। অনেকে অঝরে কাঁদছে, কেউ দোয়া করছে প্রিয় নেত্রীর আরোগ্য কামনায়। ঢাকার বাইরেও দেশজুড়ে দোয়া মাহফিল অনুষ্ঠান হচ্ছে। জামায়াতের ইসলামী নায়েবে আমির সৈয়দ ডাক্তার আবু তাহের বলেন, বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি সবার নেত্রী। অন্যদিকে রুহুল কবির রিজভী জানিয়েছে, ম্যাডামের চিকিৎসা আগের মতোই আইসিইউতে চলছে, কেউ যেন বিভ্রান্ত না হয়। বিএনপির দাবি করেছেন, আওয়ামী লীগ সরকারের সময় খালেদা জিয়ার রাজনৈতিক নির্যাতনের শিকার হয়েছে এবং তার বিদেশে চিকিৎসার আবেদন বারবার নাকচ করা হয়েছে। জেলবন্দি থাকার কারণে তার অসুস্থতা আরও জটিল আকার ধারণ করছে। আজ সেই বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী জীবন মৃত্যুর সাথে লড়ছে। নেত্রী হিসাবে তার সংগ্রাম, সাহস এবং অবদান আমাদের মনে চিরকাল অম্লান থাকবে। দোয়া ও আশীর্বাদের সাথে আশা করি তিনি আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে।